ChampionsTrophy র মেগা ফাইনালের আগে ভারত নিউজিল্যান্ডের ম্যাচের উত্তাপে পড়তে শুরু করেছে গোটা ক্রিকেট দুনিয়া। কার হাতে উঠবে শিরোপা? দুই হাজার সালের ChampionsTrophy র শিরোপা জেতা নিউজিল্যান্ড কি সেবারের মতন এবারও ভারতকে হারিয়ে কাপ উঁচিয়ে ধরতে পারবে, নাকি দুই হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্সরাই উড়াবে বিজয়ের শেষ নিশান? সে প্রশ্নের উত্তর তো মিলবে রবিবারের মহারণে। তবে আপাতত দুই দলই তৈরি করতে ব্যস্ত যে ম্যাচের রণকৌশল। এরই মধ্যে কিউই শিবিরে ভয়ের বিস্তার ঘটিয়ে দিয়েছেন ভারতীয় স্পিনার VarunChakravarthy. এই মিস্ট্রি স্পিনার বল বুঝতে দিনে ব্যাটিং করতে চায় নিউজিল্যান্ড। এক্ষেত্রে টস ভাগ্যের দিকে ভীষণ রকম চেয়ে কিউইরা। দলটির প্রধান কোচ গ্যারি স্টিড ম্যাচের আগে ওদের কৌশল ফাঁস করে দিলেন রীতিমতো। ক্রিকেট এখন অনেক বেশি কৌশলের খেলায় পরিণত হয়েছে। উইকেট এমনকি টস ভাগ্য ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়। অবশ্যই ফাইনালের মঞ্চটা যখন দুবাই, তখন কিউইদের টসের দিকে তাকিয়ে থাকতেই হচ্ছে, কেননা ভারতীয় শিবিরে যে বরুণ চক্রবর্তীর মতো স্পিনার নিঃশ্বাস ছাড়ছে নিউজিল্যান্ডের কাঁধে। গ্রুপ পর্বের ম্যাচে পাঁচ উইকেটে যে স্পিনার হাতে বিলিয়ে দিতে বাধ্য হয়েছে কিউইরা। ওর ক্যারম বল, টপ স্পিন গুম হারাম করে ছেড়েছিল উইলিয়ামসদের। তাই তাকেই ঘিরে এখন যত পরিকল্পনার দরকার। ওদের ক্যাম্পে চক্রবর্তীর ডেলিভারির সূক্ষ্ম বিষয়গুলো, যেমন বল কোন দিকে ঘুরবে, কোনটা সোজা যাবে, এসব বিষয় নিয়ে হচ্ছে চুলছেড়া বিশ্লেষণ। দুবাই ফাইনালের মঞ্চে নিউজিল্যান্ড খুব করে চাচ্ছে অন্তত টস ভাগ্যটা যাতে ওদের সহায় হয়। তাহলে কোচ গ্যারি স্টিডের ফাঁস করা পরিকল্পনা অনুযায়ী কিউইরা দিনের আলোতে প্রথম ব্যাট করতে চাইবে, কারণটা চক্রবর্তীর বলের হাতে ধরন দেখবার জন্য। এই স্পিনারের দশ ওভারের বিপক্ষে কিউই ব্যাটাররা আলাদা আলাদা পরিকল্পনা নিয়ে ফাইনালে নামছেন বলে জানান দলটির হেড কোচ। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে সে একজন টপ ক্লাস বোলার। সে আমাদের বিরুদ্ধে তার দক্ষতা দেখিয়েছে এবং সে ম্যাচের বড় হুমকি। তাই আমরা চিন্তা করছি কিভাবে তাকে সামলানো যায় এবং কিভাবে তার বিপক্ষে রান করা যায় সেই বিষয়ে। আমার মনে হয় যখন আপনার সামনে একজন রিস্ট স্পিনার থাকবেন, তখন ব্যাটসম্যান হিসেবে কিছু সংকেত খোঁজার চেষ্টা করবেন আপনি। দিনের আলোতে সেই সংকেতগুলো দেখা তুলনামূলক সহজ। আমাদের সব ব্যাটসম্যানদের নিজেদের ব্যক্তিগত পরিকল্পনা থাকবে কিভাবে তাকে মোকাবেলা করবে, এবং তারপর এটি নির্ভর করবে মধ্যমাঠে ভালো যোগাযোগ এবং কিছু সাহসিকতার উপর। আমরা অবশ্যই সেই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। আমরা জানি ভারতের চারজন দক্ষ স্পিনার রয়েছে। দুবাইয়ের উইকেট বুঝে ভারত দুই পেসার ও চার স্পিনারের ফর্মুলা অ্যাপ্লাই করে যাচ্ছে ম্যাচে। আর সেই চার ভিন্নধর্মী স্পিন আক্রমণে এখন নিউজিল্যান্ডের যত সংখ্যা। তাই ভারতীয় স্পিনারদের সামলাতে যথেষ্ট কাজ করে চলেছে কিউইরা। খুঁজছে কৌশল, স্বাচ্ছন্দ্যে খেলবার টোটকা। এখন দেখবার বিষয় মাত্র তিন ওয়ানডে খেলা চক্রবর্তী শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের গ্রাসে পরিণত হন নাকি আতঙ্কে।